রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ মানুষকে যে এতটা ভালোবাসতে পারে সেটা আসলে ইউটিউবে কাজ না করতে আসলে কখনো বুঝতেই পারতাম না। এত সুন্দর করে কমেন্ট করে আসলে আপুরা বলে বোঝানো যায় না। রক্তের সম্পর্ক ছাড়াও মানুষগুলো যে এতটা ভালোবাসে সেটা আসলে কখনো বুঝতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার কাছে ভালোই লাগবে। এখানে সকালের নাস্তাটা আমি সেরে নিচ্ছি। সকালের নাস্তা আজকে রুটি বা ভাজি কিছুই রাখিনি। সকালের নাস্তা আজকে একটু খিচুড়ি রান্না করেছিলাম। আসলে শীতের সময় খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর প্রতিদিন এক টাইপের নাস্তা খেতে কার ভালো লাগে? রুটি ভাজি, রুটি সবজি, এরকম আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে নাস্তা করতে ভালোই লাগে। এই তো সকালের নাস্তা শেষ করে বেবিও ঘুম থেকে উঠে গেছে, বিছানাটাও সুন্দর করে করে নিলাম। আসলে যাদের বাসায় বাচ্চা আছে তারাই জানে একটা বিছানার চাদর বিছিয়ে কদিন রাখা যায়। আমার তো মনে হয় 2 থেকে 3 দিনের বেশি রাখাও যায় না। আর শীতের সময় আরও একটা খারাপ লাগে সবচেয়ে বেশি, বিছানার উপর কাঁথা, কম্বল, লেপ এগুলো রাখা। আমি বিছানার উপর রাখি না, আমি পাশে একটা র্যাক আছে ওটার উপরেই রেখে দেই। বিছানার উপর রাখলে দেখতে ভালোও লাগে না। আর বেবি থাকলে ও তো বারবার নষ্ট করে ভাঁজ খুলে। বেবিটা একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তাই ওর জন্য আর কিছু নাস্তা রেডি করিনি। ওর জন্য শুধু একটা ডিম পোস্ট করে নিয়েছি, ওটাই ওকে দেব। কি জানি খায় না না খায়। এই তো ওকে নাস্তা দিয়ে এদিকে কবুতরের বাচ্চা নিয়ে এসেছিলো কিছু, ওগুলাই সুন্দর করে জব করে পরিষ্কার করে নেব। এদিকে আমি 4টা জব করে সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি অর্ধেক অর্ধেক। একসাথে সব দিলে আসলে ভালো লাগবে না, গন্ধ হবে। পরিষ্কার করতে যেহেতু একটু সময় লাগে তাই আমি অর্ধেকটা অর্ধেকটা করে করছি। এইগুলা সুন্দর করে জব করে প্রসেসিং করে ফ্রিজে রেখে দেবো, আস্তে আস্তে খাবো। আসলে আমার বেবিকেই বেশি খাওয়ানো হয়, ও যেহেতু দেশি মুরগিটা না পাইলে কবুতরের বাচ্চাটাই ওকে দেই। জানি না কোন কোন আপু এবং ভাইয়া এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। যদি কোনো আপু এবং ভাইয়া আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টই আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। কবুতরের বাচ্চাগুলো সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। ওটার আমার ভিডিও করতে মনেই নাই, একটু তাড়াহুড়ো করেছিলাম যেহেতু দুপুরের রান্না আছে। এই তো চলে এলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নার জন্য আমি একটু মিষ্টি কুমার ভাজি করেছিলাম, ওটাই ভাজি করে নিচ্ছি সুন্দর করে।
মিষ্টি কুমার ভাজি খেতে ভালোই লাগে, সাথে একটু চিনি দিয়ে দিলে আরও দারুণ লাগে। এদিকে বেবির জন্য একটু রুই মাছ মিষ্টি কুমার দিয়ে রান্না করছি, ওকে খাওয়াবো। ওকে আসলে মাঝে মধ্যে আমি আলাদা করেই রান্না করে দেই, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই। ওর খাবার আমি শুধু মশলাপাতি দিয়ে সব কিছু মরিচের গুঁড়োটা স্কিপ করে দুটো কাঁচা মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। এদিকে একটু বেগুন আর চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। গুঁড়ো চিংড়ি দিয়ে বেগুন রান্না আসলে ভালোই লাগে খেতে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে শীতের সময় সব সবজি খেতেই ভালো লাগে। আসলে ইউটিউবে কাজ করতে আসলেই বোঝা যায় যে কে কতটা কাকে ভালোবাসে। রক্তের সম্পর্ক মানুষগুলো কখনো এত সুন্দর করে কমেন্ট করে বলে না, কমেন্ট করে সুন্দর করে তারা বলেই না যে এত সুন্দর করে তুমি কাজ করো। অথচ দূরের আপুরা তাদের চিনিও না, দেখিও না, জানিও না, তারা কত সুন্দর করে বলে খুব সুন্দর হয়েছে আপু। আসলে খুব ভালো লাগে এই কমেন্টগুলো পড়তে। এদিকে আমি দুপুরে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এই মুরগিটা আমার বাসায় তেমন কেউ পছন্দ করে না, আমি আমার হাজব্যান্ড আর দু একজনে খাই, তাই একটু অল্প পরিমাণেই রান্না করছি, যেহেতু সবাই খায় না আর একবেলার জন্য। এই তো এদিকে মিষ্টি কুমড়াটাও রান্না হয়ে গেছে, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলে খেতে ভালোই লাগে। এখানে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণের খুবই, তাহলে একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, দারুণ লাগে। খুবই অল্প পরিমাণের রান্না করছি। এদিকে বেগুনটাও রান্না করা হয়ে গেছে, এটাই কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর করে কথা বলতে পারি না, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারি না, যেটুকু পারি সেটুকুই শেয়ার করি। আপুরা খুব সুন্দর সুন্দর করে কথা বলে, খুব সুন্দর গুছিয়ে কাজ করে। আমি আসলে খুবই নতুন নতুন শুরু করছি, ওইভাবে এখন পর্যন্ত তেমন কিছু শিখে উঠতে পারছি না। বড় বড় আপুদের দেখে শিখছি আর কাজ করছি, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু ঠিক। এই তো এদিকে মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে, দেখুন তো কত সুন্দর কালার এসেছে। একটু ঝোল কমই রাখছি, যেহেতু ভুনা ভুনা খেতে ভালো লাগে। এদিকে বেবির জন্য যে রুই মাছটা রান্না করেছিলাম মিষ্টি কুমড় দিয়ে, ওটাও রান্না হয়ে গেছে। ওটাকে একটু সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছে। আসলে বাচ্চা মানুষ একটু মজা না হলে খেতে চায় না।
ওর জন্য আমি মাছের পেটির পিসই বেশি রান্না করি, যেহেতু মাছের পেটির পিসে তেমন কাটা থাকে না, পিঠে অনেক কাটা থাকে, বেছে খাওয়াতে সমস্যা হয়। আর বাচ্চা মানুষ যদি কাটা বেজে যায় একটু, তাহলে তো এদিক সেদিক এদিক হয়ে যাবে। তাই ওর জন্য মাছের পেটির পিসই সবসময় আমি রান্না করি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তেমন কোনো আর ভিডিও করা হয়নি। এটা সন্ধ্যার পরের ভিডিও করেছিলাম। এদিকে কিছুটা রুটি বানিয়ে নিয়েছিলাম, ওটাই সুন্দর করে ফ্রোজেন করে রেখেছিলাম। এখানে 35টা মতো রুটি ছিল, 35টার বেশি ছিল, ওগুলাই সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আসলে ফ্রোজেন করে রাখলে একটু সকালবেলা তাড়াহুড়ো লাগে না। আমি ফ্রোজেন করেই রাখি সবসময়, কিন্তু কখনো দেখানো হয়নি, আজকেই দেখিয়ে দিলাম। আমার রুটিগুলো একটু হলুদ হলুদ রাখছে। আমি সরিষার তেল যেহেতু খাই, তাই রুটি করেছিলাম যখন, তখন আমি সরিষার তেলটাই দিয়েছি, তাই রুটিগুলি একটু হলদে হলদে টাইপের লাগছে। রুটি ফ্রোজেন করতে আমরা সবাই তো পারি, তাই আর ওইভাবে দেখালাম না রুটিটা ফ্রোজেন করা। এখানে একটা একটা কাগজ দিয়ে তারপর আমি সুন্দর করে রেখে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।